বান্দরবানের রুমা উপজেলায় রপ্তানিযোগ্য আমের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের জন্য এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। উপজেলা কৃষি অফিসের উদ্যোগে বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। ২০২৫-২৬ অর্থ বছরে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের আওতায় আয়োজিত এই প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি বিভাগের উপপরিচালক মোহাম্মদ তৌফিক আহমেদ নূর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল হক। প্রশিক্ষকের দায়িত্ব পালন করেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আল হাসি গজনফর আলী। এই প্রশিক্ষণে রুমা সদর ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে ৩০ জন কৃষক ও কৃষাণী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারী কৃষকদের বিদেশে রপ্তানিযোগ্য আমের চারা নির্বাচন, বিভিন্ন জাতের উপযোগিতা, জমি নির্বাচন ও প্রস্তুতি, গাছের পরিচর্যা, আধুনিক কীটনাশক ব্যবস্থা এবং সঠিক মাত্রায় সার প্রয়োগের বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করা হয়। সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন যে এই প্রশিক্ষণ রুমা উপজেলার কৃষকদের জন্য রপ্তানিযোগ্য আম উৎপাদনে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং এর মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে আরও লাভবান হতে পারবেন। বিশ্ববাজারে বাংলাদেশের আমের ক্রমবর্ধমান চাহিদার পরিপ্রেক্ষিতে এই ধরনের উদ্যোগ দেশের রপ্তানি আয় বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা পালন করবে। উল্লেখ্য, দেশে আমের উৎপাদন বাড়লেও রপ্তানির পরিমাণ এখনও আশানুরূপ নয়। তাই রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের মাধ্যমে কৃষকদের আধুনিক চাষাবাদ পদ্ধতিতে প্রশিক্ষিত করে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।